এটা হচ্ছে Bangkok Khaosan road. Bangkok যত বিদেশি ঘুরতে আসুক, সবাই একবার হলেও এই খাওসাং রোডে আসে। এমন কোনো বিদেশি নেই যে এই খাওসাং রোডে না এসে ঘুরে চলে গেছে। এই খাওসাং রোড রাতের বেলায় অনেক জাঁকজমক। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে, ড্রিঙ্কস করে এবং নাচানাচি করে, অনেক কিছু করে।
এখানে আস্ত এক কুমির বারবিকিউ করে রাখতে দিছে। এখান থেকে মাংস ছুটাই নিয়ে এই যে স্টিকে ভরে ভরে বিক্রি হচ্ছে কুমিরের বারবিকিউ। ভাবতেছেন এগুলো কারা খায়? এই দেখেন।
এই খাওসাং রোডে 2 থেকে 3টা কুমিরের বারবিকিউ আছে।
কুমিরের মাংস।
এটাই হচ্ছে ব্যাংককের রাতের শহর।